দেখুন, আগের বার আমরা জানতাম মোদি আসছে, তার আগের বারও একটা আঁচ করেছিলাম মোদিবাবু আসছেন।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়েই গড়েছিলেন তৃণমূল কংগ্রেস। স্বপ্ন পূরণ 2011-এ। ক্ষমতায় এসেই শুরু করেন বিরোধীদের ভাঙানো। 13-র পঞ্চায়েত ভোটে রাজ্যকে করেছিলেন কার্যত বিরোধী শূন্য। বঙ্গ রাজনীতি বলতো রাজ্যকে বিরোধী শূন্য করে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নে বিভোর মমতা বন্দ্যোপাধ্যায়। 2014-এ সোনিয়া গান্ধীরা বুঝেছিলেন কংগ্রেস কমজোরি হবে, আঞ্চলিক দলগুলির দাপট বাড়বে, ফের হতে পারে মিলিজুলি সরকার। বুদ্ধদেব ভট্টাচার্যরা বলতেন ত্রিশঙ্কু সংসদে দর কষাকষি করে প্রধানমন্ত্রীর পদই মমতার লক্ষ্য। কিন্তু সেবার সংখ্যাগরিষ্ঠতা নিয়েই ক্ষমতায় আসে নরেন্দ্র মোদীর সরকার। 19-এও মিলিজুলি সরকারের স্বপ্ন দেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়রা, ব্রিগেডের সভা করেছিলেন। তৃণমূলের অন্দর বলে 19-এও ছিল 42-এ 42 নিয়ে প্রধানমন্ত্রিত্বের স্বপ্ন। মোদি ঝড়ে ঘুচে গিয়েছিল সেই স্বপ্ন। 21-এর ভোটের পর ফের শুরু হয়েছিল স্বপ্ন দেখা।
আর এই বাংলা সেই বাংলা, যে বাংলা সারা ভারতবর্ষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীকে আগামী দিন উপহার দিতে চলেছে, তার উপর সারা দেশ তাকিয়ে আছে।
বছর তিনেকও যেতে পারেনি, একের পর এক দুর্নীতির অভিযোগ, নেতা মন্ত্রীদের জেল যাত্রা, আদালতের ধাক্কায় যেন হাহাকার লেগে গেছে তৃণমূলে। নেত্রীও কি ভুলেছেন প্রধানমন্ত্রিত্বের স্বপ্ন? কিন্তু বলছেন সরকার গড়ে দেবেন তিনি। গাল পারছেন অধীর চৌধুরীদের, ভালো বলছেন রাহুল গান্ধীদের। এই কংগ্রেসই বছরখানেক আগেও পচা ডোবা ছিল তৃণমূলের কাছে। এখন সেই কংগ্রেসকেই বাইরে থেকে সমর্থন দিয়ে সরকার গড়ার স্বপ্ন দেখাচ্ছেন নেত্রী।
দিদি যেটা করবে সেটা হচ্ছে ইন্ডিয়া জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে। ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেব।
স্বপ্নের রাধা পোলাওয়ে কি বেহিসেবি ঘি ঢালছেন তৃণমূল নেত্রী? তৃতীয় দফা শেষে 285 আসনে ভোটের পর নেত্রী বলেছিলেন তিন দফাতেই জোট ইন্ডিয়া নাকি পেয়ে গিয়েছে 315।
কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর ইন্ডিয়া জোট 315 ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, 3-4টে পার্টি বাদ দিয়ে এখনো।
চতুর্থ দফার ভোট শেষে সেই তিনি কার্যত কমিয়ে দিলেন জোট ইন্ডিয়ার আসন।
ফোর্থ প্লেস হয়ে গেছে, তাতে 195 থেকে 200-র মধ্যে বিজেপি বড় জোর হলে থাকতে পারে, আর ইন্ডিয়া জোট পাবে 295 থেকে 315।
আদতে কি চাইছেন নেত্রী সেটাই যেন বোঝা দেয়। এখন উধাও হয়ে গিয়েছে তার সততার প্রতীক। হাওয়া হয়ে গেছে বাংলার মেয়ের স্লোগানও। পড়ে আছে শুধু খেলা হবে আওয়াজটাই। ঘুচে গেছে কি প্রধানমন্ত্রীত্বের স্বপ্ন? কিন্তু মাথা থেকে কি যাচ্ছে না কেন্দ্রে ছড়ি ঘোরানোর ভাবনা? ক্ষমতার স্বপ্ন ভঙ্গেই কি আবোল তাবোল বকা? চর্চায় বঙ্গ রাজনীতি। Calcutta news.